প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমরা আলোচনা করব মনোবিদ্যার একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। এটি মনোবিদ্যার একটি প্রাথমিক বিষয়। বিষয়টি হচ্ছে সংবেদন। আজকের এপিসোডে আলোচনার মাধ্যমে আমরা বোঝবার চেষ্টা করব যে সংবেদন বা Sensation বলতে কি বোঝায়, Nature of Sensation এবং একই সাথে সংবেদনের বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক্স অফ Sensation, এই নিয়েও আমরা তোমাদের সামনে কিছু বক্তব্য রাখব। প্রথমে আমরা বোঝার চেষ্টা করি যে সংবেদন বলতে ঠিক কী বোঝায়। বস্তুত আমাদের জ্ঞান অর্জনের ক্ষেত্রে সংবেদন হলো একটি প্রাথমিক বিষয়, একদম প্রাইমারি অবজেক্ট। এই সংবেদন থেকে শুরু করেই বিভিন্ন প্রক্রিয়া বা স্তরের মাধ্যমে আমাদের জ্ঞান কিন্তু উৎপন্ন হয়ে থাকে। সংবেদনের মাধ্যমেই আমাদের আচরণের বাহ্যিক প্রকাশ ঘটে থাকে। সংবেদনের মাধ্যমেই আমরা বাইরের যে বস্তু জগৎ, সেই বস্তু জগৎ সম্পর্কে আমাদের অভিজ্ঞতা আমরা লাভ করি। অবশ্য সংবেদনের সাহায্যে আমরা এই বাহ্য বস্তু বা ঘটনা সম্পর্কে সম্পূর্ণ অভিজ্ঞতা কিন্তু অর্জন করতে পারি না। সংবেদন কেবল বস্তু জগতের উপস্থিতি উপলব্ধিতে আমাদের সাহায্য করে থাকে। এই জন্য সংবেদনকে প্রাথমিক অভিজ্ঞতা লাভের একক হিসাবে ব্যাখ্যা করা হয়ে থাকে। কেননা জগতের উদ্দীপক ও ইন্দ্রিয়ের শারীরবৃত্তীয় কার্যকলাপের মাধ্যমেই সংবেদন জাগ্রত হয়। সংবেদনের কাজ হলো জীবকে কোনো বস্তু, ঘটনা বা পরিস্থিতির সম্পর্কে পরিচয় করিয়ে দেওয়া। যেমন সাদা বা কালো এই যে বর্ণ, অথবা উচ্চ বা নিম্ন স্বর বিশিষ্ট শব্দ সম্পর্কে জ্ঞান লাভ করাই হলো সংবেদন। ইন্দ্রিয়ের সাথে বাহ্য জগতের সংস্পর্শ হওয়া মাত্রই জীবের মধ্যে এক প্রকার মানসিক পরিবর্তন ঘটে। এর ঠিক পূর্ব মুহূর্তকেই সংবেদন বলা হয়ে থাকে। এই জন্য সংবেদনকে প্রত্যক্ষণের সরলতম একক হিসাবেই ব্যাখ্যা করা হয়ে থাকে মনোবিজ্ঞানে। এটি হচ্ছে সংবেদনের স্বরূপ। এবার সংবেদনের কয়েকটি বৈশিষ্ট্য আমি তোমাদের সামনে উল্লেখ করব। এই সংবেদনের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করলেও এগুলোর মধ্য দিয়েও তোমরা সংবেদন সম্পর্কে তোমাদের ধারণা স্পষ্ট করতে পারবে। প্রথম যে বৈশিষ্ট্য সংবেদনের ক্ষেত্রে সেটি হচ্ছে সংবেদন জাগতিক উদ্দীপক সম্পর্কে প্রাথমিক অভিজ্ঞতা দান করে থাকে।
সংবেদন উদ্দীপকের ওপর নির্ভরশীল। জাগতিক উদ্দীপক ভৌত শক্তি যেমন আলোক তরঙ্গ শক্তি ইত্যাদি আকারে ইন্দ্রিয়ের ওপর আঘাত করলে সংবেদন সৃষ্টি হয়। ইন্দ্রিয়ের গ্রাহক কোষগুলি যে উদ্দীপনা গ্রহণ করে স্নায়ু প্রবাহের মাধ্যমে, স্নায়ু প্রকারের প্রবাহের আকারে অন্তর্মুখী স্নায়ুর মাধ্যমে তা মস্তিষ্কে পৌঁছায়। সমগ্র প্রক্রিয়াটা এক সেকেন্ডের ক্ষুদ্রতম এক সেকেন্ডের এক ক্ষুদ্রতম সময়ের মধ্যে কিন্তু সম্পন্ন হয়ে থাকে। তাই এটি একটি প্রাথমিক অভিজ্ঞতা ছাড়া আর কিছুই নয়। সংবেদনের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো সংবেদনের বিভিন্ন প্রকারভেদ রয়েছে। এক একটি ইন্দ্রিয়ের গঠন এক এক ধরনের, বিভিন্ন ইন্দ্রিয় বিভিন্ন ধরনের উদ্দীপকের প্রতি সংবেদনশীল হয়ে থাকে। কর্ণ ইন্দ্রিয়ের বিশেষ তরঙ্গ কোষ, বিশেষ ধরনের কোষ হচ্ছে শব্দ তরঙ্গ। চক্ষু ইন্দ্রিয়ের বিশেষ ধরনের কোষ আলোক তরঙ্গের প্রতি সংবেদনশীল। এইভাবে এক এক ধরনের ইন্দ্রিয়ের মাধ্যমে এক এক ধরনের সংবেদনের উপলব্ধি আমাদের হয়ে থাকে। এই জন্যই বলা হয় যে সংবেদনের বিভিন্ন প্রকারভেদ রয়েছে, যেমন চাক্ষুষ সংবেদন, শ্রবণ সংবেদন ইত্যাদি, স্পর্শ সংবেদন ইত্যাদি। সংবেদনের তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে এর তীব্রতার পার্থক্য রয়েছে। সংবেদনের তীব্রতার পার্থক্য রয়েছে। যেহেতু সংবেদন উদ্দীপকের তীব্রতার ওপর নির্ভরশীল, সেহেতু উদ্দীপকের তীব্রতার পার্থক্যের জন্য সংবেদনেরও তীব্রতার পার্থক্য ঘটে থাকে। যেমন একটি ছুঁচের মাথা দিয়ে হালকাভাবে ত্বকে যদি আমরা ভেদ করে ভেতরে প্রবেশ করাই, তাহলে সেক্ষেত্রে বেদনার সৃষ্টি হয়। আবার আরও চাপ দিয়ে যদি ছুঁচ মাংস পেশির গভীরে প্রবেশ করে, তাহলে তীব্র বেদনা অনুভূত হয়। একইভাবে উজ্জ্বল আলোর উজ্জ্বলতা বা শব্দের উচ্চতাও কম বেশি হতে পারে। উদ্দীপকের তীব্রতা কম বেশি হলে সংবেদনের তীব্রতারও হ্রাস বৃদ্ধি হয়ে থাকে। এই জন্য সংবেদনের বৈশিষ্ট্য হিসাবে বলা হয় যে সংবেদনের তীব্রতার পার্থক্য রয়েছে। চতুর্থ বৈশিষ্ট্য হচ্ছে যে প্রত্যেক প্রকার সংবেদনের নিম্নতম ও উচ্চতম বা সর্বোচ্চ মাত্রা রয়েছে। সংবেদন সৃষ্টি এবং তা উপলব্ধির জন্য উদ্দীপকের তীব্রতার একটি ন্যূনতম মাত্রার প্রয়োজন। উদ্দীপকের তীব্রতা তার চেয়ে কম হলে সংবেদন সৃষ্টি হয় না। সুতরাং উদ্দীপকের যে সর্বনিম্ন মাত্রায় শতকরা পঞ্চাশ ভাগ ক্ষেত্রে অনুভূত হয় এবং বাকি পঞ্চাশ ভাগ ক্ষেত্রে অনুভূত হয় না, উদ্দীপকের ওই মাত্রাই সংবেদনের সর্বনিম্ন মাত্রা বা প্রারম্ভ সীমা।
একইভাবে সংবেদনের উচ্চতম বা সর্বোচ্চ সীমা বা প্রান্ত সীমা রয়েছে। সংবেদনের প্রান্ত সীমা উদ্দীপকের সেই সর্বোচ্চ তীব্রতাকে বোঝায় যা শতকরা পঞ্চাশ ভাগ ক্ষেত্রে সংবেদনের উপলব্ধি ঘটায় এবং বাকি পঞ্চাশ ভাগ ক্ষেত্রে উপলব্ধি ঘটায় না। এর ওপরের মাত্রাই হচ্ছে সংবেদন সৃষ্টি ইন্দ্রিয়ের ক্ষমতার বাইরে থাকে। সুতরাং এই দুটি হচ্ছে যে সংবেদনের একটি বৈশিষ্ট্য হচ্ছে সংবেদনের সর্বনিম্ন এবং সর্বোচ্চ মাত্রা রয়েছে। সংবেদনের পঞ্চম বৈশিষ্ট্য হচ্ছে যে সংবেদন একটি প্রান্তীয় প্রক্রিয়া। সংবেদনের উদ্দীপকের উপস্থিতিকে প্রাথমিক অভিজ্ঞতায় আনলেও এই উপস্থিতি জ্ঞানীয় প্রক্রিয়াকে সংগঠিত করে না। এই জন্য সংবেদনকে কেবল একটি প্রাথমিক উপস্থাপনমূলক প্রক্রিয়া হিসাবে মনোবিজ্ঞানে বিবেচনা করা হয়। উদ্দীপনা সৃষ্টি থেকে শুরু করে জ্ঞানীয় প্রক্রিয়ার পর্ব পর্যন্ত প্রাথমিক স্তরেই সংবেদন কাজ তার সম্পন্ন করে থাকে। এই জন্যই আমরা সংবেদনকে বলে থাকি প্রান্তীয় প্রক্রিয়া। সংবেদনের ষষ্ঠ যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে যে সংবেদন একটি স্থানীয় প্রক্রিয়া বা স্থানিক প্রক্রিয়া। সংবেদন উদ্দীপকের অবস্থানকে নির্দেশ করে। ইন্দ্রিয়ের সংবেদী গ্রাহক কোষগুলি শরীরের বিশেষ বিশেষ স্থানে অবস্থান করলেও প্রত্যেকটি স্থান থেকে স্নায়ু প্রবাহ মস্তিষ্কের নির্দিষ্ট স্থানে পৌঁছে দিতে পারে। চোখ বন্ধ করে বা চোখ বন্ধ করা অবস্থায় উদ্দীপক শরীরের যে কোনো স্থান স্পর্শ করলে তা সঠিকভাবে নির্দেশ করা যায়। আবার দুটি ভিন্ন ভিন্ন বস্তু একসঙ্গে দেখলেও সেই বস্তু দুটিকে আলাদাভাবে চেনা যায়। এটি হচ্ছে সংবেদনের স্থানীয় সীমা। সংবেদনের সপ্তম বৈশিষ্ট্য হচ্ছে যে সংবেদনের ব্যাপ্তি ও স্থায়িত্বের পার্থক্য রয়েছে। ব্যাপ্তি সংবেদনের একটি বিশেষ বৈশিষ্ট্য। উদ্দীপক ইন্দ্রিয়ের যে পরিমাণ জায়গা উদ্দীপিত করে তাকেই ব্যাপ্তি বলা হয়। সংবেদনের ব্যাপ্তি কম বেশি হতে পারে। আমাদের ত্বকে ছুঁচের অগ্রভাগ এক বিন্দু পরিমাণ জায়গাকে উদ্দীপিত করে। ছুঁচের অগ্রের তুলনায় আঙুলের ডগার ব্যাপ্তি বেশি হওয়ায় আঙুলের ডগার স্পর্শ অনেকখানি জায়গা জুড়ে সংবেদন সৃষ্টি করে থাকে। সব ধরনের সংবেদনের একটি স্থায়িত্ব রয়েছে এবং সেই স্থায়িত্ব উদ্দীপকের ওপর ভিত্তি করেই কম বেশি হয়ে থাকে। উদ্দীপকের স্থায়িত্ব বেশি হলে সংবেদন বেশি স্থায়ী হয়, দীর্ঘস্থায়ী হয়। একটি ঘড়ির টিক টিক শব্দ চব্বিশ ঘন্টা বা তার চেয়ে বেশি সময় ধরে চলতে পারে, কিন্তু ঘণ্টার ধ্বনি স্বল্পকাল স্থায়ী। কোনো কোনো ক্ষেত্রে উদ্দীপককে সরিয়ে নেওয়া পরেও সংবেদনের রেশ থেকে যায়। একে আমরা বলি মনোবিজ্ঞানের ভাষায় অনুসংবেদন বা আফটার Sensation.
সংবেদনের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে সংবেদন অভিযোজনশীল, অ্যাডাপটিভ। প্রত্যেকটি সংবেদনেরই অভিযোজন সম্ভব। ইন্দ্রিয় কোষে নিরবচ্ছিন্নভাবে উদ্দীপক উপস্থাপন করা হলে কিছুক্ষণের মধ্যে কোষগুলি সংবেদনশীলতা হারিয়ে ফেলে। শরীরে ইঞ্জেকশনে ছুঁচ ফোটালে প্রথম দিকে বেদনা অনুভূত হয়, কিন্তু নাড়াচাড়া না করে সেই ছুঁচটিকে এক স্থিরভাবে রেখে দিলে কিছুক্ষণের মধ্যে আর বেদনা অনুভূত হয় না। এর প্রধান কারণ হচ্ছে দুটি। প্রথমটি হচ্ছে দীর্ঘ সময় ধরে ইন্দ্রিয়ের কোষগুলি উদ্দীপিত অবস্থায় থাকার ফলে তাদের উত্তেজনার স্তর নেমে যায়, এবং দ্বিতীয় কারণ হচ্ছে যে স্নায়ুকোষে পুনরায় মেরুকরণ ঘটতে সময় লাগে। সংবেদনের নবম বৈশিষ্ট্য হচ্ছে যে বিশেষ বিশেষ পরিস্থিতিতে সংবেদন সংকেত হিসাবে কাজ করে থাকে। কোনো বিশেষ পরিস্থিতিতে প্রাণীকে প্রতিক্রিয়া করার জন্য সংবেদন প্রস্তুতিমূলক সংকেত হিসাবে কাজ করে। যেমন সাইরেনের শব্দ শুনে নিজে বিপদসংকুল, এমনি সাধারণভাবে সাইরেনের শব্দ না হলেও জরুরি জরুরি পরিস্থিতিতে সাইরেন বাজলে তা কিন্তু বিপদের সংকেত হিসাবে কাজ করে থাকে। এগুলি হচ্ছে সংবেদনের বৈশিষ্ট্য। আজকের এপিসোডে তোমাদের সামনে আলোচনা করলাম সংবেদন বলতে কি বোঝায়, অর্থাৎ সংবেদনের স্বরূপ এবং একই সাথে সংবেদনের কতগুলি বৈশিষ্ট্য। তোমরা মনোযোগ সহকারে মনোবিদ্যার এই গুরুত্বপূর্ণ বিষয়ের আলোচনা তোমরা বারংবার শোনো, তোমাদের অবশ্যই কাজে লাগবে। Unfolding Philosophy ইউটিউব চ্যানেলটিকে তোমরা আরও বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের মতো সংবেদনের স্বরূপ এবং বৈশিষ্ট্য সম্পর্কে আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি।